Gift, gift.
আজ বিকেলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে মেলা দেখতে যাবো বলে। তারপর দেখি আমার বাইকটা খুব ধুলো পড়েছে, তাই ভাবলাম একটু বাইকটা ভালো করে মুছে নিই। বাইকটা ভালো করে মুছে নেওয়ার পরে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বাইক। মেলা দেখতে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছিলাম একসঙ্গে। তারপর পেট্রোল পাম্পে এসে তেলটা ভরে নিলাম। মেলায় এসেই প্রথমে চলে গেলাম মন্দির দেখতে। আর সবাই বাবার মাথায় জল ঢালবে বলে মন্দিরে চাষবাসা করছে, আর এখানে সব বসে আছে। আর মেলার দিকে তাকাতেই চোখে পড়লো শুধু ফুচকার ঢপ আর আইসক্রিমের ঢপ। তারপরে মেলার মধ্যে ঘুরতে লাগলাম আর দেখতে লাগলাম কোন দোকানে কি আছে। মেলা গেলেই মনে হয় যে ফুচকা খাই, তো বন্ধুকে বললাম চল ফুচকা খেয়ে আসি দুজন মিলে। চলে গেলাম ফুচকা খেতে, আর দুই বন্ধু মিলে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার পরে বন্ধু বললো তোদেরকে আইসক্রিম খাওয়াবো, আর আইসক্রিমের ঢপে চলে গেলাম। দাদা একটা করে আইসক্রিম দিয়ে দিল, সেটা কেটে দুই বন্ধু মিলে আমরা খেতে লাগলাম। তারপর মেলার মধ্যে ঢুকে আমার দাদা বৌদির সঙ্গে দেখা হয়ে গেলো, একটু গল্প করে নিলাম সবাই মিলে। বৌদি বললো আমাকে একটা টেডি কিনে দিতে হবে, তাই টেডি দেখলাম আর টেডিটা পছন্দ হলো, আর তারপর টেডিটা নিয়ে বৌদিকে দিয়ে দিলাম। তারপর একটা খেলনা দোকান থেকে গিয়ে আমার একটা ভাইজির জন্য খেলনা নিয়ে নিলাম। আর মেলা এসছি, বাড়ির জন্য কিছু না নিয়ে গেলে হয়, তাই ভাবলাম জিলাপি নিয়ে যাই, তাই জিলাপি কিনে নিলাম। তারপর মেলা থেকে বাড়ি চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবা।